Welcome to Tripurainfo News Update.
পক্ষ থেকে আজকের এই দিনে ভারতীয় সংবিধানের গৌরব।
হয়, আমাদের লজ্জা হয় যখন এই ভারতবর্ষের তথাকথিত।
দুই হাজার চব্বিশ সালে আমরা আমাদের সংবিধানের পঁচাত্তরতম আমরা দিবস পালন করেছি এবং এই পঁচাত্তরতম যে আমাদের সংবিধান হয়েছে তা জনসমক্ষে তুলে ধরার জন্য আমাদের রাষ্ট্রীয় ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা এই সংবিধান গৌরব অভিযান অর্থাৎ মানুষের কাছে এই সংবিধান সম্পর্কে তুলে ধরার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি আমরা পালন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সমস্ত জেলাতে, প্রায় দশটি জেলাতেই আজকে এরকম র্যালি আমরা সংগঠিত করছি। এবং এই যে কংগ্রেস এবং কমিউনিস্টরা আমরা ইদানিং দেখছি, বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধান রচয়িতা, উনাকে নিয়ে ওনারা কনভেনশন করছেন, মিছিল করছেন। এটা যে ঢঙ্গি, এটা যে মানে কত বড় বাবা সাহেবকে অপমান করা করেছেন এই কংগ্রেস এবং কমিউনিস্টরা, তো এইটা মানুষের সামনে তুলে ধরার জন্যই আমরা আরো বিশেষ করে এই অনুষ্ঠানের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা জানি যে বাবা সাহেব আম্বেদকর সংবিধান রচয়িতা, এই জওহরলাল নেহেরুই বলুন, ইন্দিরা গান্ধী বলুন, রাজীব গান্ধী বলুন, তারা বাবা সাহেব আম্বেদকরকে বারবার অপমানিত করেছে এবং উনি নির্বাচনে লড়াই করেছেন, নির্বাচনে ওনাকে জিততে দেননি এই কংগ্রেসীরা, সংসদে প্রবেশ করতে দেননি। উনি বাধ্য হয়ে অপমানে উনি নির্বাচনে লড়া বন্ধ করে দিয়েছিলেন এবং এই সংবিধানকে বারবার ছেড়খানি করা হয়েছে, সেই জওহরলাল নেহরু হোক আর ইন্দিরা গান্ধী হোক। আর তৎসঙ্গে এই কংগ্রেস আর কমিউনিস্টরা, আমরা দেখছি ইদানিং মানে কমিউনিস্টরা বাবা সাহেব আম্বেদকর নিয়ে আম্বেদকরকে নিয়ে ওনারা কনভেনশন করছেন। আমি লজ্জা থাকা উচিত এই কমিউনিস্টের। তারা বাবা সাহেব আম্বেদকর যখন সেন্ট্রাল মুম্বাইয়ে উনি উপনির্বাচনে প্রার্থী হয়েছিলেন, তখন সেখানকার শ্রীপদ ডাঙ্গে কমিউনিস্টের নেতা উনি উক্তি করেছিলেন যে আম্বেদকরকে ভোট দেওয়া যাবে না, আম্বেদকরকে ভোট না দিয়ে ব্যালট পেপার ছিঁড়ে ফেলে দাও, এই উক্তিও উনি করেছেন। আর আজকে কমিউনিস্টরা দেখলাম বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে র্যালি করছেন, তাদের লজ্জা থাকা উচিত, কারণ তাদের রাজনৈতিক অবস্থান এবং তাদের যে তাদের ব্যক্তিগত কমিউনিস্ট পার্টির যে সংবিধান রয়েছে সেখানে এই সংবিধানকে পাল্টে ডিক্টেটরশিপ চালু করার সেখানে উল্লেখ করা আছে। তো তারা কিভাবে এই সংবিধান নিয়ে বড় বড় কথা বলেন? যে বারবার এই সংবিধানকে অপমান করা হয়েছে, তো এই অপমানের বিরুদ্ধে আমরা আজকে সবাই ভারতীয় জনতা পার্টি আমরা তার ধিক্কার জানাই। এই কংগ্রেস এবং কমিউনিস্ট এবং বাবা সাহেব আম্বেদকরের যে অবদান সেটা ভোলার মতো নয়। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার সিদ্ধান্ত নিয়েছে, মোদিজি সিদ্ধান্ত নিয়েছেন, উনার যে পাঁচটি জায়গায় উনার জন্মভূমি, কর্মভূমি, সেই ভূমিগুলিকে পাঁচটি জায়গাকে তীর্থস্থান হিসাবে সেখানে মোদিজি সেখানে কাজ করছেন। তো এইটাই আমাদের বাবা সাহেবের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং এই সংবিধানের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি, সেটাই জনগণের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এই কর্মসূচির আয়োজন করেছি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.